একটা হচ্ছে অনেকের চিমার হয়ে ক্যান্সার হয়ে মারা যায় তখন আমরা করি যে এখান থেকে কি করে বের হব আসলে কি করে বের হবে তখন আমরা সার্জারি করার চেষ্টা করি যে আমরা সার্জারি করতে দ্রুত এখান থেকে সার্জারি কি সমাধান

তো বিনাই চিমার গুলো সাধারণত শান্ত চিমার বলা হয় বা অদূষিত চিমার বলা হয় আর ম্যালিনিক চিমার গুলোকে দূষিত বলা হয় যেগুলো চিমার থেকে ক্যান্সার হতে পারে তো এইরকম একটা জটিল সমস্যা যা যে কোনো সময় যে শরীরের মধ্যে আসলে টিমার হলেই এটা সময় ভয়ঙ্কর ধারণ করতে পারে তো তো এর সমাধানটা কি আসলে টিমার হলেই আমি আসলে কি করব আর টিমার সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় শুরু হতে পারে আমরা আমাদের কাছে যে রুগীগুলো আসে সেগুলো দেখি যে টিমার শান্ত ব্রেন টিমার তারপর চেস্ট এবং ব্রেস্ট এই দুটাতে টিউমার বেশি দেখা যায় এছাড়াও নেকে হাড়ের বিভিন্ন জায়গায় আমরা টিউমার দেখি হাতের বিভিন্ন জায়গায় এছাড়াও শরীরে অনেকে আছে যে পাকস্থলিতে অনেকে লাঞ্চে টিউমার হয়ে থাকে এছাড়াও শরীরে হাত পা পিঠ কান অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় কিন্তু টিউমারটা হতে পারে তো এখন টিউমার হলেই আমরা সাধারণত একটু দুশ্চিন্তায় দূর করি এবং আশেপাশে যেহেতু অনেকের যে মার হয়ে ক্যান্সার হয়ে মারা যায় তখন আমরা খুব তাড়াহুড়া করি এখান থেকে কি করে বের হবো আসলে কি করে বের হবে তখন আমরা সার্জারি করার চেষ্টা করি যে আমরা সার্জারি করে দ্রুত এখান থেকে বের সার্জারি কি সমাধান আপনি হিস্ট্রি গুলো নেন সার্জারি করলে বেশিরভাগ ক্ষেত্রেই যদি ট্রিমারটা খাবেন ম্যানিকের ট্রিমার হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তীতে সেটা আরো প্রবলেম ক্রিয়েট করে এই জন্য শরীরে যে কোনো জায়গায় টিউমার হলে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যে কোনো পরামর্শ দিয়ে তিন মাস আগে তিন মাসের মধ্যে আশা করি একটা যদি সঠিক মেডিসিন দাওয়া সংযোগ হয় সঠিক লক্ষণের বিবেচনা করে সঠিক গুলো যাচাই বাছাই করে এবং সঠিক ভাবে সঠিক ডোজ অনুযায়ী খাওয়ান যায় তাহলে যেকোনো জীবন যিতার গুণগত কিটা আরম্ভ পারে তাই যে শরীরে যে কোনো জায়গা চিমার রোগ আপনি সার্জেন্ট করাবেন দুই থেকে তিন মাস ছালা রইল কোনো করে নেবেন এবং আপনি আপনার পছন্দের জায়গা থেকে যান আপনার নিস্বস্ত জায়গা থেকে যান শালা ভালো আস হবে ইনশাআল্লাহ এরপরে আসেন যে আসলে কি কি কিছু ব্যবহার করা হয় যারা কোনো চিকিৎসকের কাছে সমাপন করতে চান না তারা আসলে বা বিভিন্ন ভিডিও দেখে আপনারা জানেন যে ওষুধগুলো ব্যবহার করা হয় অনেক ব্যক্তিতে বড় কথা হচ্ছে আসলে ভেদে কিন্তু ওষুধগুলো চেঞ্জ হয়ে যায় এবং রোগ এবং রোগীর লক্ষণ ভেদে কিন্তু ওষুধগুলো চেঞ্জ হয়ে যায় এই জন্য একই ব্যক্তির জন্য সব ওষুধ কাজ করার বিষয়টা এমন না এলোপ্যাথি যেমন গ্রুপ থেকে একটা মেডিসিন সব সব রোগের জন্য কাজ করে থাকে জ্বরের জন্য যে গ্রুপ সেখানে জ্বরের ওই গ্রুপের একটা মেডিসিন দিলেই হয় কিন্তু হোমিওপ্যাথিতে আসলে পার্সোন অনুযায়ী মেডিসিন গুলো ভ্যারি করে এই জন্য একেবারে ফিক্সড করে বলা উচিত যে আপনার জন্য এই মেডিসিনটাই আপনি সুস্থ হয়ে যাবেন তারপরে যে ওষুধগুলো আসলে বেশি ব্যবহার হয়ে থাকে টিউমারের জন্য সেই ওষুধগুলো আমি নাম বলে দিচ্ছি যে পৃথিবীতে টিউমারের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে থুজা এই অসংখ্য চেম্বারের রোগীকে এবং তারা তাদেরকে ভালো রেখেছেন এছাড়া ক্যালসিয়ামের জন্য খুব বেশি ব্যবহার হয়ে থাকে কোনিয়াম কোনিয়াম আরও একটি উন্নত মেডিসিন যেটা চেম্বারের খুবই ভালো ব্যবহার করে থাকে এছাড়া এই মেডিসিনগুলো খুব দারুণ কাজ করে থাকে চেম্বারের জন্য যে পাঁচটা মেডিসিনে আমি নাম করেছি আসলে যে কোনো টিমারের জন্য যেকোনো আপনার যে কোনো রুগীর লক্ষণ যেটা হবে সেই লক্ষণ অনুযায়ী যেকোনো মেডিসিনে আপনাদের নাম বলেছি এই মেডিসিন গুলো কিন্তু ট্রিমারের জন্য সবচেয়ে বেশি কাজ করে থাকে তার মধ্যে এক নম্বর হচ্ছে ধোজা দুই নম্বর হচ্ছে ক্যালজিয়া ফোর তিন নাম্বার কোনিয়া চার নম্বর স্যালিশিয়া পাঁচ নাম্বার হচ্ছে হেলকা এই মেডিসিন গুলো চিমারের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে এছাড়াও যে কোনো মেডিসিন কিন্তু আপনাকে আরম্ভ করতে পারেন যে কোনো চিমার আর চিকিৎসক হিসাবে আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে যে আপনার শরীরে যখন কোন চিমার হয় ওইখানে আপনি দেখতে পারেন সমস্যা নেই দেখার পরে সাথে সাথে সার্জারিতে না যেয়ে আপনি তিন মাস একজন অভিযোগ কঠিন চিকিৎসকের পরামর্শ নিয়ে তিন মাস চিকিৎসা নিয়ে সাম